গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার হরিপুর চিলমারী তিস্তা সেতুর নামকরণের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সেতুটি বীর মুক্তিযোদ্ধা শরিতুল্যাহ মাস্টার তিস্তা সেতু নামকরণের দাবিতে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে তিস্তা ব্রিজ পয়েন্টে এ কর্মসূচি পালন করা হয়। এতে স্থানীয় মুক্তিযোদ্ধা, শিক্ষাবিদ, শিক্ষার্থী, ব্যবসায়ী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন।
যদি সে ব্যক্তিরা যদি আসে, সে যদি আমাদের ব্রিজটা উদ্বোধনের পর পর যেন ওই ব্যক্তির নামে আমাদের এই ব্রিজটা হয়ে যায়, শরিতুল্যাহ মাস্টারের নামে যেন ব্রিজটা।
মানববন্ধনে বক্তব্য রাখেন নামাকরণ বাস্তবায়ন কমিটির আহ্বায়ক শামীম মণ্ডল, সদস্য সচিব শাহিন মিয়া, মুখপাত্র আমিন হোসেন, অধ্যাপক ও সমাজসেবক শরীফুল ইসলাম, সমাজসেবক নূরে আলম নূর, বাদল খান, আজিজুল হক, নূর আলম সিদ্দিকী সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। মানববন্ধনে বক্তারা বলেন, গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার হরিপুর এবং কুড়িগ্রামের চিলমারী উপজেলার মধ্যবর্তী তিস্তা নদীর উপর নির্মিত এ সেতুটি বাস্তবায়নের জন্য ১৯৯৫ সাল থেকে শরিতুল্যাহ মাস্টার নিরলসভাবে কাজ করে গেছেন। উপহাস ও নানা প্রতিবন্ধকতা সত্ত্বেও তিনি ৩ দশক ধরে আন্দোলন চালিয়ে যান। মানুষের দুর্ভোগ লাঘবে তার এই প্রচেষ্টা আজ সফল হয়েছে। তারা আরো বলেন, সেতুটি নির্মিত হওয়ার আগে তিস্তা নদী পারাপারের স্থানীয় মানুষকে চরম দুর্ভোগ পোহাতে হতো। এই বাস্তবতা উপলব্ধি করে শরিতুল্যাহ মাস্টার তিস্তা সেতু বাস্তবায়ন কমিটি গঠন করেন এবং জনসাধারণের কাছে সেতুর প্রয়োজনীয়তা তুলে ধরেন। তার নেতৃত্ব, প্রচেষ্টা এবং জনগণের সাড়া মিলিয়ে অবশেষে সেতু বাস্তবায়িত হয়। এটি শুধু যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন নয়, বরং এই অঞ্চলের অর্থনৈতিক প্রবৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই সেতু কেবল একটি অবকাঠামো নয়, এটি শরিতুল্যাহ মাস্টারের ৩ দশকের স্বপ্ন, আত্মত্যাগ ও সংগ্রামের প্রতীক। তার স্মৃতিকে সম্মান জানাতে এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে তার অবদান তুলে ধরতে সেতুটির নামাকরণ শরিতুল্যাহ মাস্টার তিস্তা সেতু করার জোর দাবি জানান তারা।
আপনারা জানেন, হাজী দানেশ নামে একজন তেভাগা আন্দোলনের নেতা ছিলেন, তার নামে দিনাজপুরে একটি বিশ্ববিদ্যালয় হয়েছে। ঢাকা শহরে ভাষা সৈনিক সহ বীর মুক্তিযোদ্ধা সহ বিখ্যাত ব্যক্তি যে এলাকায় থাকে তার নামে ওই এলাকার নামকরণ করা হয়। রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, অনেক কিছু। অনেকে আবার মনে করে যে ওনার নামে কেন হবে? ওনার নামে এই কারণে হবে, যেহেতু এই আন্দোলনের সূত্রপাত উনি করেছিলেন, এই আন্দোলনের স্বপ্নদ্রষ্টা উনি। এই ব্রিজ যে আজকে
যে উদ্দেশ্য নিয়ে আমরা এখানে সমবেত হয়েছি, আমাদের উদ্দেশ্যে একটি কথা বলে রাখতেছি, আমরা আজকে এই মানববন্ধনে নামিয়েছি, আমরা বিভিন্ন ভাবে সমাবেশ করতেছি, আলোচনা সমালোচনা করতেছি, আমরা রাজপথে নামিয়েছি। আমাদের প্রাণের দাবি, আমাদের যৌক্তিক দাবি, শরিতুল্যাহ ব্রিজ নামে নামকরণ চাই, করতে হবে। শরিতুল্যাহ ব্রিজ নামে নামকরণ করতে হবে, বাস্তবায়ন করতে হবে। সম্মানিত।
ভাষা, কিন্তু আজ সেই সেতু হলেও আমরা
Desk report, CNI news 24।